আপনার জিমেল অ্যাকাউন্টের মোবাইল নাম্বার পুরানো হয়ে গেছে, নতুন নাম্বার দিতে গিয়ে ঝামেলায় পড়ছেন, চিন্তা নেই, মাত্র এক মিনিটে নাম্বার চেঞ্জ করতে শিখে নিন এই ভিডিওতে। অনেক সময় আমাদের জিমেল অ্যাকাউন্টে এমন মোবাইল নাম্বার অ্যাড করা থাকে যেটা পুরানো হয়ে যায় বা এখন আর ব্যবহার করি না, যার ফলে ওটিপি যায় সেই পুরানো নাম্বারে, অথচ সেই নাম্বারটা আমাদের কাছে নেই। এটাই হলো বড় সমস্যা। অ্যাকাউন্টে লগ ইন, রিকভারি কিংবা সিকিউরিটি আপডেট সব কিছুই আটকে যায়। অনেক চেষ্টা করেন নাম্বার চেঞ্জ করতে, কিন্তু গুগলের সেটিং ঘুরিয়ে পেঁচিয়ে তৈরি, কোথা থেকে কিভাবে করতে হয় বুঝে ওঠা মুশকিল। ম্যানেজ your Google account কোথায়, পার্সোনাল ইনফো সেকশনেই বা কী করতে হবে, অনেকেই মাঝপথেই হাল ছেড়ে দেন। এই ভিডিওতে আমি আপনাদের খুব সহজভাবে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে আপনার জিমেল অ্যাকাউন্টের পুরানো নাম্বার ডিলিট করে নতুন নাম্বার যোগ করবেন। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, কারণ ছোট্ট একটা ভুল করলে আপনার অ্যাকাউন্টে লগ ইন করতেও সমস্যা হতে পারে। তো চলুন শুরু করা যাক।
একদম প্রথমেই আপনাকে প্লে স্টোর ওপেন করতে হবে। প্লে স্টোর ওপেন করার পর টপ রাইট সাইডে এই যে প্রোফাইল আইকনটা আছে এখানে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখানে আপনার জিমেল আইডি শো করবে। আর আপনার মোবাইলে যদি একের অধিক দুটো বা তিনটে জিমেল আইডি থাকে তাহলে এই অ্যারো অপশানে ক্লিক করে আপনি জিমেল সিলেক্ট করতে পারবেন। দেন মোবাইল নাম্বার চেঞ্জ করার জন্য আমরা গুগল অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। এবার জিমেল অ্যাকাউন্টের টোটাল ইন্টারফেস আপনার সামনে শো হবে। তো এখানে এই যে অপশানটা আছে পার্সোনাল ইনফরমেশান, এখানে ক্লিক করতে হবে। পার্সোনাল ইনফরমেশানে ক্লিক করার পর একটু ওপর দিকে সোয়াইপ করবেন, এখানে দেখবেন আপনার পুরানো মোবাইল নাম্বার শো করছে, এখানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। তো এখানে একদম নিচের দিকে এই যে অপশানটা আছে ম্যানেজ অটো ভেরিফিকেশন স্ট্যাটাস, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা সেটিং, এটাকে অবশ্যই চালু করে দেবেন। এটা চালু থাকলে কি হয়, কারেন্টলি আপনি যে মোবাইল নাম্বারটা ব্যবহার করছেন ওটা অটোমেটিক্যালি ভেরিফাই হয়ে জিমেল আইডিতে অ্যাড হয়ে যায়। তাই বারবার আপনাকে মোবাইল নাম্বার চেঞ্জ করার প্রয়োজন হয় না। ইন ফিউচার আপনি যখন নতুন নাম্বার ব্যবহার করবেন, এটা চালু থাকলে ওই নাম্বারটা অটোমেটিক্যালি আপনার জিমেলে অ্যাড হয়ে যাবে, আপনাকে কিছু করতে হবে না। এবার আমরা পুরানো মোবাইল নাম্বারটা চেঞ্জ করব। এর জন্য এই মোবাইল নাম্বার অপশানে ক্লিক করব। তারপর উপরের এই যে পেন আইকনটা আছে এখানে ক্লিক করব। এবার আপনার মোবাইলে যে স্ক্রিন লক দেওয়া আছে প্যাটার্ন বা ফিঙ্গারপ্রিন্ট, ওটার সাহায্যে একবার ভেরিফাই করে নেবেন। আবার এই পেন আইকনে ক্লিক করবেন, আপডেট নাম্বার এখানে ক্লিক করবেন। আপডেট নাম্বারে ক্লিক করার পর আপনি নতুন যে নাম্বারটা জিমেলের সাথে অ্যাড করতে চাইছেন ওই নাম্বারটা এখানে এন্টার করবেন। নাম্বারটা এন্টার করার পর নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনি যে মোবাইল নাম্বারটা এখন এন্টার করলেন নতুন নাম্বারটা, ওই নতুন নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা এখানে এন্টার করতে হবে। তারপর ভেরিফাই ক্লিক করলেই আপনার জিমেল অ্যাকাউন্টের মোবাইল নাম্বার চেঞ্জ হয়ে যাবে। এটা তো সহজেই নাম্বার চেঞ্জ হয়ে গেল, কিন্তু অনেক সময় জিমেল অ্যাকাউন্টের মোবাইল নাম্বার চেঞ্জ করতে গেলে প্রথমে যে মোবাইল নাম্বারটা আগে থেকে জিমেলে অ্যাড ছিল, অর্থাৎ পুরানো নাম্বারটা, ওই পুরানো নাম্বারে ওটিপি যায়। ওই ওটিপিটা ভেরিফাই করলে তবেই আপনি নতুন নাম্বার অ্যাড করতে পারেন। তো এই সমস্যা যদি আপনার সাথেও হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি এই বিষয়ে অবশ্যই একটা ভিডিও বানাবো।